রাধে রাধে বন্ধুরা, আমি সুচরিতা চলে এসেছি আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব আশ্বিন মাসের একাদশী নিয়ে। আমরা সবাই জানি পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, তাই এই মাসের একাদশী খুবই গুরুত্বপূর্ণ। পিতৃপুরুষের আত্মা শান্তির জন্য এই একাদশী পালন পালন করা খুব দরকার। প্রথমে শুনে নিন এই একাদশী কবে পড়েছে। আশ্বিন মাসের এগারো তারিখ, ইংরাজির আঠাইশে সেপ্টেম্বর শনিবার শনিবার একাদশী পড়েছে। পিতৃপুরুষকে নরক থেকে উদ্ধার করতে এই একাদশী করতে হবে। এই একাদশী সবাই করতে পারে। এই একাদশীকে বলা হয় ইন্দিরা একাদশী। পারণের সময় রবিবার ভোর পাঁচটা থেকে নয়টা সাতাশ মিনিট পর্যন্ত। চলুন শোনা যাক ব্রতের মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কৃপা করে আমাকে বলুন। কৃষ্ণ বলেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতর প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি লাভ করেছে সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশী ব্রত শোনা যায়, সাম্যবোধীয় যজ্ঞের ফলপ্রাপ্ত হওয়া যায়। হে রাজন, এক নগরে এক রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালন করতেন তিনি। খ্যাতিসম্পন্ন ছিলেন তিনি। তার বিপুল ধন সম্পত্তি ছিল। সে সপরিবারকে নিয়ে বাস করতেন। কৃষ্ণ ভক্তিপরায়ণ রাজা শ্রী গোবিন্দ নামে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন, প্রণাম করলেন। মুনিকে অর্ঘ্য আদি দিয়ে ষোলোশো প্রকারের পূজা নিবেদন করলেন। তারপর বসিয়েছেন। তারপর রাজন তখন জিজ্ঞাসা করেছেন, হে মুনিবর, আপনার আসার কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ তখন বলেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা। যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন তা আপনাকে বলছি। তিনি বলেছেন, হে ঋষিবর, আপনার ছেলে রাজত্ব করেন, তাকে গিয়ে বলবেন আমি নরকগামী হয়েছি কারণবশত, তাই আমার যাতে স্বর্গলাভ হয় বা বৈকুণ্ঠ লাভ হয়, যেন আমার ছেলে সেই চেষ্টা করে। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে আমি স্বর্গলোকে যেতে সমর্থক হব। হে রাজন, এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল কারণে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোনো তিথিতে বা কোনো পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য? কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রতিক্রিয়াদি সমাপ্ত করে সমাপ্ত করে নিরাহার ব্রতের নিয়ম পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে বক্ষমন ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি ও ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই শ্রী বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজনকে নিয়ে ভক্তিভরে এই এই ইন্দিরা ব্রত পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা স্বর্গলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশী পাঠে ও শ্রবণে সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটির যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি সমাপ্ত করলাম। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।